লক্ষ্মীপুর ও যাত্রাবাড়ীতে গণহত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনাল প্রসিকিউশনের অভিযোগ দাখিল করেছে জাতীয় নাগরিক কমিটি। এদিকে বিএফ শাহীন কলেজের ছাত্র আহনাফ হত্যার অভিযোগ দায়ের করেছে তার মা। এখন পর্যন্ত আসা অভিযোগের প্রায় সবকটিতে প্রধান আসামি শেখ হাসিনা। এদিকে ট্রাইব্যুনালের মূল ভবন পরিদর্শন করেছে গণপূর্ত প্রধান প্রকৌশলী। জানিয়েছেন ৩ থেকে ৪ মাসের মধ্যে সংস্কার কাজ শেষ হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হত্যা, গণহত্যার ঘটনায় এখন পর্যন্ত ট্রাইব্যুনালের প্রসিকিউশনে ৫৪টি অভিযোগ জমা পড়েছে। দুটি ছাড়া প্রত্যেকটি আবেদনেই প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ১৮ জুলাই কমপ্লিট শাটডাউন চলাকালে রাজধানীর যাত্রাবাড়ীতে কলেজ শিক্ষার্থী সাকিব হাসান এবং ৪ আগস্ট লক্ষ্মীপুরে উসমান গনি হত্যার বিচার চেয়ে বৃহস্পতিবার শেখ হাসিনা সহ ৩০ জনকে আসামি করে দুটি অভিযোগ দাখিল করেছে তাদের পরিবার। তাদের আইনি সহায়তা দিচ্ছে জাতীয় নাগরিক কমিটি।
আমার সন্তানের মাথার মধ্যে পিছনে গুলিটা লাগছে, আর পিছনে ডাইন সাইডে যে সিনা বরাবর গুলি লাগছে, মাথার গুলিটা একবার আমি আঙ্গুল দিছি, আঙ্গুলটা পুরো ঢুকে গেছে ভিতরে।
আমি আজকে মিছিলে যাবই। আমি তাকে বললাম, দা বাবা আল্লাহর কাছে আমানত, তাওয়াক্কাল তো আল্লাহ করে তাকে ফোনে বিদায় দিলাম। আওয়ামী যে সন্ত্রাসীরা আমার ছেলেকে গুলি করে মারছে, তাদের বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি কামনা করছি।
৪ আগস্ট মিরপুর ১০ নম্বরে বিএফ শাহীন কলেজের শিক্ষার্থী আহনাফ নিহতের ঘটনায় আরেকটি অভিযোগ জমা পড়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশনে।
আমি আহনাফের মা হিসেবে এতটুকু।
ছেলে হত্যার সুষ্ঠু বিচার চেয়েছেন মা।
আমাকে একটাই কথা বলতো যে আম্মু আমি যাব, আমি আন্দোলনে যাব। তো ৪ তারিখ আমি ওকে অনেক চেষ্টা করি আটকানোর জন্য, কিন্তু ও আমাকে মিথ্যা কথা বলেই নিচে বের হয়। আমার বাচ্চা যেন সুষ্ঠু বিচার পায়।
চিফ প্রসিকিউটর জানান, আন্দোলনে জড়িত যে কোনো শিক্ষার্থী অভিযোগ ও তথ্য জমা দিতে পারবেন ট্রাইব্যুনালে। এক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করা হবে শিক্ষার্থী ও তথ্যদাতাদের।
যে তোমরা তোমাদের সহপাঠী সহকর্মী যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে বা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা এখানে নির্ভয়ে এসে সাক্ষ্য দিতে পারে, ঘটনাগুলো জানাতে পারে এবং তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের এবং আমাদের।
এদিকে বিচারের উপযোগী করতে ট্রাইব্যুনালের মূল ভবন পরিদর্শন করেছেন গণপূর্ত মন্ত্রণালয়ের প্রধান প্রকৌশলী। তিনি জানান, ৩ থেকে ৪ মাসের মধ্যে শেষ হবে সংস্কার কাজ।
আমরা এখানে রেট্রোফিট করতে হবে, কিছু ছাদ আমরা চিন্তা করতেছি যেটা আমরা রিপ্লেস করতে হবে, ফেলে দিয়ে নতুন করে আমরা করব।
ঝুঁকিপূর্ণ হওয়ায় পুরাতন ট্রাইব্যুনাল ভবন পরিত্যক্ত ঘোষণা করে টিনশেড বিল্ডিংয়ে এতদিন চলছিল বিচার কাজ। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।